ও রে bangladesh, come on Bangladesh, come on! খালি চার, খালি চার আর 100 আর 50, বিশাল পার্টনারশিপ, পার্টনারশিপ। মঞ্জুরে গেছে রে ভাই, মঞ্জুরে গেছে। এই মুশফিক ভাই, শান্ত ভাই, এলে বাড়ি ঘর করে দিব এখানে ভাই, তুম করে ভাই। খুব ভালো লাগছে ভাই, ভালো লাগছে ভাই, অসাধারণ, অসাধারণ। আসলে ক্যাপ্টেন ক্যাপ্টেন্সির মতো খেললো। এই দুঃসময় ক্যাপ্টেন্সি আসলে মানে একবারে যেটা করা দরকার ছিল সেটাই করলো। অনেক সমালোচনা ছিল, সেটা জবাব দিল মাঠে, তা সেটা মানে খুবই ভালো লাগলো। এই খারাপ সময়ে, দুঃসময়ে সে প্রেশারটা নিছে, প্রেশারটা নিয়ে নিজেও ভালো খেলছে। এমনকি মুশফিক ভাই আর মানে মুশফিক ভাইয়ের সাথে বিশাল একটা পার্টনারশিপ। সে 2013 সালে চলে গেলাম আশরাফুল ভাই আর মুশফিক ভাই, ও কি অসাধারণ। আর মনে হচ্ছে যে ওই যে মাঠ, মুশফিক ভাইয়ের এখানে একটা ঘর করে বাড়ি করে দিয়ে দেওয়া যেত, একটা বাড়ি, আর ওই যে মাঠ, সে হইতো। কারণ মানে 200 রানের ইনিংস, তারপরে 84 2017-18-তে, আজকে আবার আরেকটা 100 হয়ে যাবো গা। সব কিছু মিলে এখানে একটা বাড়ি করে দিয়ে দরকার মুশফিক ভাইয়ের। হ্যাঁ, মাঠের মালিকই বলা যায়, বলে বলে সেঞ্চুরি করে। তো সব কিছু মিলে খুবই ভালো আর খুবই অসাধারণ, অসাধারণ। মানে সেই আশরাফুল ভাই আর মুশফিক ভাইয়ের 13 সালে সেই পার্টনারশিপ, সেটাই যেন আবার মানে দেখতে পেলাম এই গল আন্তর্জাতিক স্টেডিয়াম, মানে অসাধারণ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ওই যে আসলে এই জন্যই মুশফিক ভাইয়ের বাড়ি এটা, মুশফিকের বাড়ি, জমি, সব কিছু এটা। ও রে bangladesh!